মৌলানা মহামুদল্লাহ খাবিদ অল্লাহকে তিন বছর ধরে আপনারা মুক্তি মুক্তি দিয়েছেন আমরা মাওলানা মহামুদল্লাহ খাফিদ অল্লহর মুক্তিতে সক্রিয়া প্রকাশ করছি কিন্তু ভালো করে মনে রাখবেন মৌলানা মহামুদল হাবিদ অল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালীর আমার ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন আমরা শাহাদতের দাবি আমাদের আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্ত প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলানোর জন্য আমরা প্রস্তুত আছি আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয় এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়া নয় এটা শাহজালালের পূর্ণভূমি বাংলাদেশ আপনি আমার বাইকে পিটি মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন আমরা খেলবো আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই মন্দিরে মন্দির নিরাপদ থাককে যা আমরা চাই মন্দিরে যা যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক এটা আমরাও চাই কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ভুঁন্টার পর পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই আপনারা কথা বলবেন প্রশাসন জবাবে দে আমার ভাই শহীদ কেন প্রশাসন জবাবে দে আমার ভাইয়ের রক্ত भई रखा जेते दुबू नमार भाई क